না আমি আমার নিজের চিকিৎসা করতে যাব একবার তবে যাওয়া উচিত আমি মনে করি মেয়ে আমার সন্তান তাকে ষোলো মাস জেল কাটানো হয়েছে নেতা নেত্রী তো নয় সাধারণ বাড়ি যা ঈশ্বর আমি এমন কিছু অন্যায় করেছিলাম ঈশ্বরের কাছে তার পাপ শাস্তি পেয়েছি সবাই মিলে একসঙ্গে চলুন কেউ ভেদাভেদ করো মুখ্যমন্ত্রীর নির্দেশ অভিষেকের নির্দেশ সবাই মিলে শান্তি বজায় রাখো বীরভূম জেলা ওয়েস্ট বেঙ্গল যে যেখানে আছে সবাই সুপ্রিম কোর্ট বলছে আপনার বিরুদ্ধে সেইভাবে প্রমাণই নেই আমি ওসব দেখুন আইনকে সম্মান করি আইনকে আমি ভালোবাসি ওই ব্যাপারে আমি আমি আইনকে ভালোবাসি আমি বিতর্কে যাবো এখন আমি কিছু বলছি না বললাম এখন থাকছে সবাই মিলে চলবো তার মানে কি বার্তা দিয়েছেন কজন ছিল ঠিক আছে আমাকে সবাই না মানুষ ভাসছে বলো থানাগুল ভাসছে রাকপুর ভাসছে ভাসছে সাধারণ মানুষ